বিসমুল্লাহ রহমান ই আমার প্রিয় বাংলাদেশ পুলিশের সকল সদস্যবৃন্দ আসসালাম আলাইকুম বাংলাদেশ পুলিশের যে সকল সদস্য জনগণের জীবন ও সম্পদ রক্ষায় পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করতে গিয়ে জীবন দিয়েছেন নিহত হয়েছেন তাদের আত্মার মাগফেরাত কামনা করছে তাদের শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা করছি। এবং আহত অবস্থায় বিভিন্ন স্থানে যারা চিকিৎসাধীন আছেন তাদের সকল প্রকার চিকিৎসার ব্যবস্থা নিশ্চিত করা হবে সম্মানিত রাজনৈতিক নেতৃবৃন্দ ও বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দকে পুলিশের সদস্য ও পুলিশের যাতে আক্রমণের ঘটনা সংঘটিত না হয় সেজন্য সকলকে আহ্বান জানানোর জন্য বিনীত অনুরোধ করছি সেই সাথে পুলিশের স্থাপনাসমূহের নিরাপত্তা ও পুলিশের নিরাপত্তা নিশ্চিত কল্পে দেশপ্রেমিক সেনাবাহিনী আমাদের সহযোগিতা করে যাচ্ছেন বাংলাদেশ পুলিশের সদস্যবৃন্দের উত্থাপিত বিভিন্ন সমস্যা এবং দাবির যৌক্তিক সমাধানকল্পে সর্বোচ্চ প্রচেষ্টা গ্রহণ করা হবে বাংলাদেশ পুলিশের সকল সদস্যকে দৃঢ় মনোবল নিয়ে ধৈর্য সহকারে নিজের নিরাপত্তা বজায় রেখে দায়িত্ব পালনের জন্য বিশেষভাবে অনুরোধ করছি আশা করছি সকলের সহযোগিতায় দ্রুতই পরিস্থিতি স্বাভাবিক হয়ে উঠবে আল্লাহ আমাদের সহায় হন আমিন